বন্ধুরা, এক থোকা আম, আপনারা এক থোকা আম দেখুন এখন কিভাবে রং করতে হয়। আমরা সবসময় কালারফুল জিনিস পছন্দ করি, আবার কালারফুল খেতেও কিন্তু পছন্দ করি। তাই সবসময় কালারফুল করার জন্যই আমরা চেষ্টা করি। আপনারা দেখুন আমরা কিভাবে রং করছি। প্রথমেই আমরা একটি উপর থেকে রং দিলাম, আর এই রং করাটা আপনার drawing যদি দেখতে হয় আমাদের চ্যানেলে ভিজিট করে দেখুন, পেয়ে যাবেন। আমরা প্রথমে রং করে drawing করে ভিডিওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, পরবর্তীতে আবার পুনরায় সেই বিষয়টি আবার রঙে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। তা বন্ধুরা, রংটা সবসময় মনে রাখবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। আর আম এমনই একটি ফল যে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়াই দুর্লভ। তো আমরা তিনটা আম তিন রকম দেখাবার চেষ্টা করব। অনেক সময় আমরা কাঁচা আম খেতে পছন্দ করি, তাদের জন্য কাঁচা আমটা। যারা পাকা আমটা খেতে পছন্দ করে তাদের জন্য পাকা আমটা। আর একটা হলো কাঁচা পাকা, অর্থাৎ তিনটা রং তিনভাবে আমরা দেখাবার চেষ্টা করব। আম হলো ফলের রাজা, তো ফলের রাজা আম, তাই আপনার এরকম একাধিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিজে দেখুন, অপরকে দেখার জন্য ফরওয়ার্ড করুন। বন্ধুরা, আপনার এই ভিডিওটা দেখিয়ে আপনার কিন্তু আমাদের চ্যানেল সম্পর্কে জানা হবে না, তাই আপনার যে ভিডিওটা মনে মনে ভাবছেন আশা করি সেই ভিডিওটাও আমাদের চ্যানেলেই পাবেন। আমরা আমাদের চ্যানেলে সবসময় শিশুদের চাহিদামূলকভাবেই আমরা ছবি এঁকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। খুলনা আর্ট একাডেমি খুলনাতে যারা থাকেন তারা সবাই আশা করি চেনেন, খুলনার বাইরে যারা আছে তারাও খুলনা আর্ট একাডেমির সম্পর্কে অবগত। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনাদের নিয়ে ভালো কিছু করব। সকলকে ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য।